পলকে ঘুরে আসি কম্বোডিয়ার ফেনমপেংয়ের সেই সুন্দর অ্যাট্রাকশনগুলো, যেখানে কেড়ে নিয়েছিল আমার এই মনটা। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অন্যতম দেশ হচ্ছে cambodia. Cambodia রাজ্য। কম্বোডিয়ার উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে রয়েছে ভিয়েতনাম এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগরের উপকূলরেখাও রয়েছে। Cambodia এক লক্ষ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারে এলাকা জুড়ে বিস্তৃত। এর জনসংখ্যা প্রায় সতেরো মিলিয়ন এবং এর রাজধানীও এর থেকে অনেক বেশি জনবহুল, আর রাজধানীর নাম হচ্ছে ফেনমপেং। তো আজকে আমরা রয়েছি সেই ফেনমপেংয়ে, আর দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর Cambodia সিরিজের অন্য অন্য ভিডিওগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেল ভিজিট করে কম্বোডিয়ার অন্য সিরিজের ভিডিওগুলো দেখে আসবেন। এতটুকু সময় যদি আপনি আমার সাথে থেকে থাকেন তাহলে আমি ধরে নিচ্ছি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। তাহলে অবশ্যই এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি সে কাজটি অলরেডি করে থাকেন আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আগের দিন আমরা যেই টুকটুকি করে যাচ্ছিলাম, আজও কিন্তু সেই একই টুকটুকি করে আমরা রওনা দিয়ে দিয়েছি একটা অনেক জনপ্রিয় এলাকায়। এবং সেই এলাকাটা হচ্ছে আমাদের এই যে প্রপার রয়েছে ফেনমপেংয়ের, এখান থেকে তিরিশ মিনিট দক্ষিণে। এটা একটা ছোট্ট হ্রদ বলতে পারেন এবং এখানে একটা অনেক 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 বছর পুরাতন একটা উপাসনালয়ও রয়েছে। আপনি যদি হাতে সময় নিয়ে ওখানে যান তাহলে কিন্তু আপনি ওখানে বেশ সুন্দর করে রিল্যাক্স করে একটা পিকনিকের আয়োজন করেও আসতে পারেন। এবং ওখানে যারা স্থানীয়রা রয়েছে তারা হচ্ছে তাদেরকে যদি আপনি গিয়ে বলেন, তাদেরকে যদি বাজার করে দেন বা টাকা দেন, তাহলে তারা হচ্ছে রান্না করে দেবে আপনাদেরকে এবং আপনারা সেখানে রিল্যাক্স করে লেকের পাড়ে বসে সাঁতার কেটে নদীতে অনেক সুন্দর করে এনজয় করে আসতে পারবেন। আর সবথেকে সেখানে দেখার মতো যে জায়গাটা সেটা হচ্ছে উপাসনালয়। যে উপাসনালয়টা নির্মিত হয়েছিল পনেরোশো ছিয়াত্তর সালে। বুঝতে পারছেন কত বছর আগের কথা বলছি? প্রায় সাড়ে চারশো বছর আগের কথা বলছি। সাড়ে চারশো বছর আগের নির্মিত উপাসনালয় কেমন হবে দেখতে আমি আসলে জানি না। তো যাই হোক, আমরা কিন্তু সকালে কেউ খাওয়া দাওয়া করিনি, সকাল সকাল বের হয়ে পড়েছি। সো that's why আমরা এখন এই যে যাওয়ার পথে চলে আসলাম একটা বেকারি শপে। এখানে এসে আমরা কিছু খাবার দাবার নিয়ে নিচ্ছি। কম্বোডিয়াতে আসার পরে যেই প্রবলেমটা আমার কাছে সব থেকে বেশি মনে হয়েছে সেটা হচ্ছে এখানকার যারা আছে মানে লোকাল মানুষজন, ওনারা টোটালি কোনো ইংলিশ বুঝে না। সেটা হোক বৃদ্ধ কিংবা মধ্যবয়স্ক কিংবা কোনো স্টুডেন্ট, স্টুডেন্টরাও এখানকার দেশের ওরা ইংলিশ টোটালি বুঝে না। আমি তো অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছি। আমি ওদেরকে দাম জিজ্ঞেস করছিলাম, বাট ওরা বলতে পারছিল না, ঠিক আছে। তো তারপরে হচ্ছে কোনো রকম আঙুল দিয়ে দিয়ে হচ্ছে ওরা আমাদেরকে বুঝাচ্ছিল যে হচ্ছে আমাদের প্রাইসটা কত আসছে। এই যে আপুকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু বেশ স্মার্ট দেখতে, বাট উনিও টোটালি ইংলিশ জানে না। তো যাই হোক, এরপর দেখতে পাচ্ছেন এই তো আমরা আমাদের খাবার খাচ্ছি। এই তো আমরা হচ্ছে চার ডলারে আমরা অনেক খাবার দাবার কিনেছি এখানে। আমরা কেক কিনেছি, ব্রেড কিনেছি, আমরা হটডগ কিনেছি, দুইটা পানি কিনেছি অ্যান্ড চিপস কিনেছি, প্রিঙ্গেল চিপস। সো এখন হচ্ছে আমরা আমাদের ব্রেকফাস্ট করছি।
দাও দাও।
এখানে আমি যে ব্রেডটা খাচ্ছিলাম, আমি আর সজীব, এই ব্রেডের মধ্যে আবার হালকা হালকা নারিকেল দেয়া দেয়া আছে, মানে নারিকেল ভেজে যে পিঠার ভিতরে যেরকম আমরা আমাদের দেশে দিয়ে থাকি, এই ব্রেডের মধ্যেও ওভাবে হচ্ছে ওরা নারিকেল চিনিটা ইউজ করছে। ব্রেডটা খেতে ভালোই লাগছিল। আর দেখতে পাচ্ছেন এরপরে সজীব হচ্ছে হটডগটা খাচ্ছে, মানে হাফ হাফ খাবে, ও হাফ খাবে, দেন হচ্ছে হাফ আমি খাবো। তো আমাদের হটডগ খাওয়া শেষ। আর দেখতে পাচ্ছেন আমরা এরপরে ওয়াটারমেলন কিনেছিলাম, কারণ প্রচণ্ড গরম কম্বোডিয়াতে। ভিয়েতনামেও এত গরম লাগেনি, cambodia থেকে ভিয়েতনামে গরম একটু কম ছিল। তো দেখতে পাচ্ছেন ঠান্ডা ঠান্ডা ওয়াটারমেলন কিনেছি আমরা। আর এখন আমরা পৌঁছে গেছি সেই জায়গাটাতে। সেই জায়গাটার নাম কি বলুন তো? টানলেবাটি। সো আমরা অ্যাট লাস্ট চলে আসছি টানলেবাটিতে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অলরেডি হচ্ছে দুই ডলার দিয়ে হচ্ছে টিকিট কেটে নিয়েছি। তো এখন আমরা চলে যাব ভিতরে। চলুন ভিতরে যাই আর দেখি আসলে টানলেবাটিতে কি কি আছে। সবাই যেরকম বলেছে আসলেই দেখতে টানলেবাটি অতটা সুন্দর কিনা। কেউ আবার টুকটুক এই জায়গায় রেখেই নেমে পড়বেন না, কারণ টুকটুক নিয়ে ভিতরে যাবেন। এখান থেকে বেশ অনেকটা ভিতরেই রয়েছে টানলেবাটি। সো আমরা কিন্তু আমাদের টুকটুকটা নিয়েই যাচ্ছি।
হ্যাঁ, এই যে আয়াত টিকিট নিছে। এখন আমরা যাইতেছি, এটা একটা historical tourism place. Welcome to Tonle Bati. তুমিও একটু ভিডিও নিও সজীব, তুমি কি তোমার ভিডিওগুলো সুন্দর হয়।
Here's this place. Brother, this place name? Tumle Bati.
তো চলুন এখন আমরা টনলেবাটির যে পুরাতন যে উপাসনালয়টা রয়েছে, যে মন্দিরটা রয়েছে, সেই মন্দিরে যাচ্ছি। সাড়ে চারশো বছর পুরনো হচ্ছে এই মন্দির। দেখে আসলে আমি বুঝতেই পারছি, এটা যে কেউ দেখলে বুঝবে যে এটা শত বছর হয়ে গেছে, কারণ এরকম ভাঙা চুরো, এরকম পাথরের যে অবস্থা দেখেই বোঝা যায় অনেক অনেক বছর হয়ে গেছে, অনেক ঝড় ঝাপটা চলে গেছে এই টানলেবাটির উপাসনালয়ের উপর থেকে। আর এই যে দেখতে পাচ্ছিলেন, এই যে একজন বৃদ্ধ মহিলাকে, এনারা আসলে এখানেই আশেপাশে বসবাস করে এবং ট্যুরিস্ট আসলে আসলে তারা সাহায্যের জন্য আসে। আপনারা আপনাদের সম্ভব যদি হয় আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে অবশ্যই সাহায্য করবেন। আমার সামর্থ্য যতটুকু ছিল আমি সামান্যতম চেষ্টা করেছি আসলে ওনাকে সাহায্য করার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু জলের উপরে বাঁশের খুপি দিয়ে তৈরি করা এমন অনেক জায়গা রয়েছে যেখানে মানুষ, যেই জায়গাগুলোকে মানুষ ভাড়া নিয়ে সেখানে থাকে, দিন কাটাতে পারে। এবং সেখানে হচ্ছে সাধারণত সপ্তাহান্তেই কিন্তু এইসব জায়গাগুলোতে আসলে মানুষ ঘুরতে আসে, যারা ফেনমপেংয়ে থাকে, কারণ ফেনমপেং থেকে জায়গাটা বেশ কাছাকাছি। আমি শুনেছিলাম তিরিশ মিনিট লাগে, তাই ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম তিরিশ মিনিট, বাট এখানে আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেছে আমাদের। তো এখানে হ্রদের ধারে পিকনিকের জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু বিক্রি করে কিন্তু ওরা, এবং সমস্ত ধরনের খাবার পানীয় এখানে পাওয়া যায়। তাদের পাশ দিয়ে যাওয়া এবং নিজেরাই একটা জায়গা খুঁজে বের করা কিন্তু ভালো। সব কিছুর দাম কেনার আগে দামটা আগে অবশ্যই দেখে নেবেন, চেক করে নেবেন, না হলে পরে কিন্তু ঝামেলা হতে পারে। আপনি যখন চলে যাবেন তখন তারা আপনাকে আশ্চর্যজনক বিল কিন্তু ধরিয়ে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, টনলেবাতের যে উপাসনালয়টা, এটা আগেই বলেছি যে প্রায় সাড়ে চারশো বছরের পুরানো। দেখতে পাচ্ছেন ভিতরে যেতে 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 অনেক জায়গা পেয়ে যাবেন। এই ভিতর থেকে কিন্তু হচ্ছে আপনি আপনার যেতে হবে কিন্তু হচ্ছে আপনার লেকের পাড়ে। সাঁতার কাটা এবং এখানে পিকনিক করা ছাড়াও আপনি কিন্তু এখানে জলের ধারে বিশ্রাম নিতে পারবেন। আর দুপুরের খাবারের জন্য আমি এর আগেই বলেছি, এখানে যারা আশেপাশে যারা বসবাস করে তাদেরকে যদি আপনি বাজার করে দেন বা টাকা দেন, তারা আপনাদের কি খেতে চান সেরকম বন্দোবস্ত এখানে এখানকার যে খাবারগুলো আছে সেগুলো বন্দোবস্ত করে দিবে।
এই দিক ধরে যেতে যেতেই হচ্ছে আপনি লেকের পাড়ে যাওয়ার ওই দিকটাতেই হচ্ছে আপনি নমতামাও যে ওয়াইল্ড লাইফের যে রিজার্ভেশন রয়েছে ওটা পেয়ে যাবেন।
দেখি ভিতরে ঢোকা যায় নাকি বাবু?
ওখানে আপনার অ্যানিম্যাল রয়েছে, ডিয়ার রয়েছে, সো ওইটাও আপনারা এনজয় করতে পারবেন। বাচ্চা সাথে থাকলে বাচ্চা এনজয় করতে পারবে। তো গাইজ, এখানে এই পাথরের দেয়ালের মধ্যেই কিন্তু বিভিন্ন রকমের মূর্তি এখানে আঁকা রয়েছে। আমি ভিতরে ঢুকে দেখে হতবাক হয়ে গেছি যে আসলে এই পাথরের ভিতরে তারা কিভাবে কারুকাজ করেছে।
বাবু এই জায়গায় একটু দাঁড়াও তো।
কথাও অনেক বললাম, অনেক ইতিহাস শোনালাম, এবার কিন্তু ছবি তোলার পালা। তো সজীব বলছিল যে আসো এই সাইডটাতে দাঁড়াও, অনেক সুন্দর ছবি আসবে, কারণ রোদটা ঠিক আমার মুখেই পড়ছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমি বললাম যে না, এই সাইডটাতেও হচ্ছে দাঁড়িয়ে ছবি তুলবো। ডিসিশন নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। এই যে আমরা তো ছবি তোলা শেষ করে আমরা এই তো ভিতরের দিকটাতে চলে আসছি। আর এই যে বিল্ডিংটা দেখতেছেন, মানে এই যে স্তম্ভটা দেখতেছেন, এইটার মধ্যেই হচ্ছে ওদের যে দেবতা রয়েছে তার হচ্ছে কি বলে ওইটাকে, মূর্তি রাখা রয়েছে আসলে।
তাই তোমার কাছে তাই মনে হয়েছে? হতে পারে বাবা, কিভাবে বলো? গুড বাবা, ভালো করছো।
এইটুকু জায়গায় সব, হ্যাঁ,
হুম
এগুলো কিন্তু পাথর ফেলে ফেলে বানানো।
হুম। আর এই যে ক্ষয় গেছে না, এটা পাথরের জাতটা এরকম, বুঝছো?
এই পাথর আমরা মালয়েশিয়া দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর করে।
She is looking. একদিন লাগবে আর কি। ওর তো জু, জুতে তো মানকি থাকবে স্বাভাবিক।
তো গাইজ, আমরা এখন যেই জায়গাটাতে আছি এটাও টোনলেবাটির ভিতরেই, টোনলেবাটি পাগোডা।
না রে বাবা, মানকি বলতেছে রিয়েল মানকি অনেক দূরে।
সো আমরা এখন আছি টোনলেবাগি পাগোডাতে। তো চলুন এই টোনলেবাটি পাগোডাটাও আমরা একটু ঘুরে দেখব। আর বেশি কথা না বলি চলুন এই সুন্দর জায়গাটা ঘুরে দেখি। আজ কিন্তু প্রচণ্ড রকমের গরম, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ উঠেছে, মানে হাঁটা যাচ্ছিল না, মানে মনে হচ্ছিল মাথা ফেটে যাবে, এমন কষ্ট হচ্ছিল।
তুবুর এদিকে আসো। কি? হুম, তুমি গিয়ে ছায়া গিয়ে দাঁড়াও, যাও। তুমি ছায়া থেকে এই যে এদিকে আসো, এদিকে ছায়া, ছায়া। এই সাইডে আসো টুপুর, এই সাইডে আসো।
নদীর ওই পারে আরেকটা প্লেস আছে ঘোরা, দেখছো? হ্যাঁ ডুবো।
অনেকেই আছেন আমাদের ভিডিওগুলো দেখেন বাট কখনোই লাইক করেন না। একটা লাইক দিলে আপনার হয়তো কোনো ক্ষতি হয়ে যাবে না, বাট আমি অনেক বেশি ইন্সপায়ার হব আপনার একটা লাইক থেকে। তো তাই জন্য বলছি, আমার ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন। আমরা যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমরা পরের ভিডিওতে কাজ করার অনুপ্রেরণা খুঁজে পাই।
গাইজ, আমি যত বেশি হাঁটছি না কেন তত বেশি আরও জায়গা বেরোচ্ছে। আমি বুঝতে পারতেছি না এই জায়গাটা আসলে কত বিশাল হবে। আমি একটু ছায়া থেকে হাঁটছি কারণ প্রচণ্ড রোদ আর আমার এখনই মাথা ঘুরতেছে কেন আমি আসলে বুঝতেছি না। সো আমি আগে একটু বসে রেস্ট নিব, দেন আবার হাঁটাহাঁটি করব। কম্বোডিয়াতে আমি যে জিনিসটা খেয়াল করলাম, বেশিরভাগ বাড়ি ঘর, বেশিরভাগ অ্যাট্রাকশন, বেশিরভাগ মন্দিরগুলোই না এরকম অনেক সুন্দর করে কারুকাজ করা। এবং দেখতে পাচ্ছেন এখানের যে বিল্ডিংগুলো, প্রত্যেকটা বিল্ডিং এক একটা বিল্ডিং এক এক কালারে করেছে ওরা। ম্যাক্সিমাম অ্যাট্রাকশনগুলো আমি খেয়াল করলাম এরকমই ওদের। আর আজকে আমাদের এই জায়গাটা এক্সপ্লোর করা কমপ্লিট। আপনারা যদি কম্বোডিয়াতে ঘুরতে যান অবশ্যই ফেনমপেংয়ে যাবেন, কারণ ফেনমপেংয়ে অনেক সুন্দর সুন্দর অ্যাট্রাকশন রয়েছে। আর অবশ্যই কিন্তু টোনলে বাটিতেও আসবেন। তো আমার আজকের ভিডিওটা গাইজ এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে, কম্বোডিয়ার একটা নতুন সিরিজ নিয়ে আসবো আপনাদের সামনে। তো যারা এখনও ভিডিও দেখেননি আগের ভিডিওগুলো দেখে আসবেন। এবং আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য ভালোবাসা রাখবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।